কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আজকে দুই আজকে এবং গতকালকের আমি দুই দিনে যে কয়টা থ্রি পিস অর্ডারের থ্রি পিসগুলো আমি সেলাই করছি, ওইগুলা সবগুলো আমি তোমাদেরকে খুলে খুলে একের পর এক দেখাবো। এই যে দেখো, প্রথমে এই কামিজটা সেলাই করছি গতকালকে। এই কামিজটার হাতা দিলাম আমি তোমার প্লাজো হাতা, মানে প্লাজো হাতা কোনা করে প্লাজো হাতাটা দিলাম। এটা হচ্ছে নর্মাল কামিজ, পান গলা দিয়ে আমি সেলাইটা করছি। এগুলো হচ্ছে আমার অর্ডার। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট পায়জামা সেলাই করছি এই থ্রি পিসটার সাথে প্যান্ট পায়জামা। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আজকে দুই আজকে এবং গতকালকের আমি দুই দিনে যে কয়টা থ্রি পিস অর্ডারের থ্রি পিসগুলো আমি সেলাই করছি, ওইগুলা সবগুলো আমি তোমাদেরকে খুলে খুলে একের পর এক দেখাবো। এই যে দেখো, প্রথমে এই কামিজটা সেলাই করছি গতকালকে। এই কামিজটার হাতা দিলাম আমি তোমার প্লাজো হাতা, মানে প্লাজো হাতা কোনা করে প্লাজো হাতাটা দিলাম। এটা হচ্ছে নর্মাল কামিজ, পান গলা দিয়ে আমি সেলাইটা করছি। এগুলো হচ্ছে আমার অর্ডার। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট পায়জামা সেলাই করছি এই থ্রি পিসটার সাথে প্যান্ট পায়জামাটা। যে দেখো, আমি এটা কলি ছাড়া সেলাই করছি। যদি মোটা সোটা হয় তাহলে কিন্তু কলিটা দেওয়া আবশ্যক, তা না হলে প্যান্টটা কয়েকদিন পরে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। শুকনা মানুষ হলে কলি দেওয়ার প্রয়োজন নেই। এই যে দেখো, এই থ্রি পিসটার সাথে এই ওড়নাটা আমি কিন্তু আল্লাহর রহমতে দুই দিনে প্রায় পাঁচটা থেকে ছয়টা থ্রি পিস সেলাই করি, মানে অর্ডারের থ্রি পিস। আর বেশি সেলাই করতে গেলে আমার শরীরের উপরে অনেকটা চাপ পড়ে যায়, মানে প্রেশার পড়ে যায়, সেজন্য কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার অর্ডার কিন্তু অনেক বেশি থাকে, কিন্তু আমি অতটা চাপ দিয়ে সেলাইটা করি না। আমি সবার থেকে সময় নিই যে আমি এদিনে দিতে পারবো, আমি ওইরকম সময় নিয়ে কিন্তু অর্ডারটা ডেলিভারি দিয়ে থাকি। কারণ যতটা প্রেশার শরীরের উপরে দিব ততটা তাড়াতাড়ি আমরা অসুস্থ হয়ে পড়বো। সেজন্য ধীরস্থিরভাবে মানে শরীরকে একটু সময় দিয়ে তারপরে সেলাইটা করে নেওয়ার প্রয়োজন। এই যে দেখো, এই জামাটাও আমি নর্মাল কামিজ সেলাই করছি, মানে পান গলা দিয়ে সেলাই করছি, প্লাজো হাত দিয়ে। এটার সাথেও কিন্তু আমি প্যান্ট পায়জামা সেলাই করছি। ইদানিং কিছুদিন থেকে কিন্তু বেশিরভাগ মানুষে প্যান্ট পায়জামাটা সেলাই করে বেশি, মানে প্যান্ট পায়জামার অর্ডারটা আমার বেশি পড়ে, বা শুজ প্যান্টের অর্ডারটাও অনেকটা বেশি পড়ে। প্লাজো প্যান্টটা আগে ছিল, এখন অনেকটা কমে গেছে, প্রায় একশো ভাগের মধ্যে দশ ভাগই, নব্বই ভাগে কমে গেছে, প্রায় দশ ভাগ আছে, একদমই কম থাকে এখন প্লাজো প্যান্ট। এই যে দেখো, এই থ্রি পিসটার সাথে এই ওড়নাটাও সেলাই করা হয়েছে। এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে লোন থ্রি পিস। এই যে দেখো, ইয়া তোমার ইরানি থ্রি পিসগুলা, ওই থ্রি পিসগুলা এগুলা পরতে কিন্তু অনেক আরামদায়ক।
এই থ্রি পিসগুলা আনকমন একটা ডিজাইন, এই যে দেখো এগুলো এখন নতুন বের হয়েছে। এটা নর্মাল কামিজ দিয়ে বেশিরভাগ মানুষই কিন্তু পান গলা দিয়ে গোল গলা দিয়ে তোমার নর্মাল কামিজে সেলাই করে। ব্যান্ড গলা দিলে অনেক থেকে অনেকে পরতে আনইজি ফিল হয়, সেজন্য এই যে কামিজটার হাতাটা দিলাম আমি নর্মাল থ্রি কোয়ার্টার। এই যে দেখো, তোমরা সেলাইটা যতটা সুন্দর করবা তোমাদের অর্ডারটা ততটাই বেশি পড়বে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে কিন্তু আমি প্রতিদিনই আমার অর্ডার থাকে বা প্রতিদিনই অর্ডার পড়ে। আমি কিন্তু ভাবি মাঝে মাঝে যে এই অর্ডারগুলা শেষ করে আমি একটু রেস্ট নিব, কিন্তু আল্লাহর কি রহমত বলতে পারি না, শেষ করার আগেই কিন্তু আমার অলরেডি অর্ডারগুলো চলে আসে, মানে আবার কোথা থেকে যেন চলে আসে আল্লাহই ভালো জানে। আমি মাঝে মাঝে ভাবি যে আল্লাহ কি রহমত, আমি কিন্তু একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি, কিন্তু রেস্টটা নেওয়ার আর সময় নেই। কাজ করার পর পরেই কিন্তু আবার কাজ এসে হাজির হয়ে যায়। যাক, এটাও কিন্তু আল্লাহর একটা অশেষ রহমত। সবাই অনেকে কিন্তু কাজ চেয়েও কাজ পায় না, আল্লাহর রহমতে আমার সব সময় কাজ থাকে। অনেক দিন প্রায় হাজার টাকার অর্ডারও চলে আসে, দুই হাজার টাকার অর্ডারও চলে আসে, কিন্তু সময়ের কারণে শরীরের অশান্তির কারণে আমি অর্ডারগুলো ডেলিভারি দিতে পারি না। তাও সবার থেকে সময় নিয়ে আমি অর্ডারগুলো নিই, কারণ আমি আগে থেকে বলে রাখি যে আপনারা যদি ভালো লাগে আমার কাছে দিয়ে যান, আর না হলে কিন্তু আমি যখন পারি আমি তখনই দিব। সবাই কিন্তু আমার কাজ দেখে, আল্লাহর রহমতে সবাই আমার কাজ দেখে বলে যে আপনি আপু আপনি যখন সময় পান তখন সেলাই করে দিয়েন, আমাদের অতটা আর্জেন্ট নেই, আপনার ভালো লাগে যখন সেলাই করার পর আমাদেরকে একটু ফোন দিলে হবে, আমরা অতটা আপনাকে চাপ দিব না। এই যে দেখেন, এই থ্রি পিসটা হচ্ছে ব্যান্ড কলার দিয়ে আমি সামনে সুবোতম দিয়ে আমি সেলাই করছি। এই যে দেখেন, এটাও হচ্ছে প্লাজো হাত, এটা একদম ডাইরেক্ট প্লাজো হাতটা, মানে মোহরা থেকে একদম হাতা পর্যন্ত যে ডাইরেক্ট প্লাজোটা আছে ওইরকম করে সেলাই করছি। তোমরাও যদি মানে দায়িত্ববান হিসেবে কাজটা করো তাহলে কিন্তু তোমরা অর্ডারটা পাওয়া কোনো ব্যাপারই না। নিজেকে আগে দায়িত্বশীল হতে হবে, তাহলে সবার কথার আগে যেন অর্ডারটা তুমি রেডি করতে পারো, তাহলে কিন্তু ওরা আরো অনেকটা খুশি হয়ে তোমাকে এমনিতে অর্ডার দিয়ে দিবে যে আপনি বলছিলেন অর্ডারটা দিতে পারবেন না, তাও আপনি দিয়ে দিলেন। যাক, আল্লাহ যদি সুস্থতা দান করে তাহলে কিন্তু অর্ডার সেলাই করা কিন্তু কোনো ব্যাপারই না। আল্লাহর রহমতে কারেন্টের মেশিনে সেলাই করলে তোমরা তো জানো যাদের বাসা কারেন্টের মেশিন আছে তারা একদম তাড়াতাড়ি করে মানে সেলাইটা কমপ্লিট করা যায়। পায়ে চাপতে গেলে অনেকটা সমস্যা দেখা দেয়, সেজন্য কারেন্টের মেশিনগুলাই অনেকটা ভালো হয়। যাক, তোমাদেরকে অনেক কথা বলে ফেললাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করব। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
তোমাদের কাছে কোন থ্রি পিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আপু এই থ্রি পিসটা অনেকটা সুন্দর। অবশ্যই আমি দেখবো যে তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে আপনার ভিডিও দেখে আমরা অনেকটা উপকৃত হয়েছি, অবশ্যই আমাকে কমেন্ট করবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আজকে দুই আজকে এবং গতকালকের আমি দুই দিনে যে কয়টা থ্রি পিস অর্ডারের থ্রি পিসগুলো আমি সেলাই করছি, ওইগুলা সবগুলো আমি তোমাদেরকে খুলে খুলে একের পর এক দেখাবো। এই যে দেখো, প্রথমে এই কামিজটা সেলাই করছি গতকালকে। এই কামিজটার হাতা দিলাম আমি তোমার প্লাজো হাতা, মানে প্লাজো হাতা কোনা করে প্লাজো হাতাটা দিলাম। এটা হচ্ছে নর্মাল কামিজ, পান গলা দিয়ে আমি সেলাইটা করছি। এগুলো হচ্ছে আমার অর্ডার। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট পায়জামা সেলাই করছি এই থ্রি পিসটার সাথে এই প্যান্ট পায়জামাটা। যে দেখো, আমি এটা কলি ছাড়া সেলাই করছি। যদি মোটা সোটা হয় তাহলে কিন্তু কলিটা দেওয়া আবশ্যক, তা না হলে প্যান্টটা কয়েকদিন পরে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। শুকনা মানুষ হলে কলি দেওয়ার প্রয়োজন নেই। এই যে দেখো, এই থ্রি পিসটার সাথে এই ওড়নাটা আমি কিন্তু আল্লাহর রহমতে দুই দিনে প্রায় পাঁচটা থেকে ছয়টা থ্রি পিস সেলাই করি, মানে অর্ডারের থ্রি পিস। আর বেশি সেলাই করতে গেলে আমার শরীরের উপরে অনেকটা চাপ পড়ে যায়, মানে প্রেশার পড়ে যায়, সেজন্য কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার অর্ডার কিন্তু অনেক বেশি থাকে, কিন্তু আমি অতটা চাপ দিয়ে সেলাইটা করি না। আমি সবার থেকে সময় নিই যে আমি এদিনে দিতে পারবো, আমি ওইরকম সময় নিয়ে কিন্তু অর্ডারটা ডেলিভারি দিয়ে থাকি। কারণ যতটা প্রেশার শরীরের উপরে দিব ততটা তাড়াতাড়ি আমরা অসুস্থ হয়ে পড়বো, সেজন্য ধীরস্থিরভাবে মানে শরীরকে একটু সময় দিয়ে তারপরে সেলাইটা করে নেওয়ার প্রয়োজন। এই যে দেখো, এই জামাটাও আমি নর্মাল কামিজ সেলাই করছি, মানে পান গলা দিয়ে সেলাই করছি, প্লাজো হাত দিয়ে। এটার সাথেও কিন্তু আমি প্যান্ট পায়জামা সেলাই করছি। ইদানিং কিছুদিন থেকে কিন্তু বেশিরভাগ মানুষে প্যান্ট পায়জামাটা সেলাই করে বেশি, মানে প্যান্ট পায়জামার অর্ডারটা আমার বেশি পড়ে, বা শুজ প্যান্টের অর্ডারটাও অনেকটা বেশি পড়ে। প্লাজো প্যান্টটা আগে ছিল, এখন অনেকটা কমে গেছে, প্রায় একশো ভাগের মধ্যে দশ ভাগই, নব্বই ভাগে কমে গেছে, প্রায় দশ ভাগ আছে, একদমই কম থাকে এখন প্লাজো প্যান্ট। এই যে দেখো, এই থ্রি পিসটার সাথে এই ওড়নাটাও সেলাই করা হয়েছে। এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে লোন থ্রি পিস। এই যে দেখো, ইয়া তোমার ইরানি থ্রি পিসগুলা, ওই থ্রি পিসগুলা এগুলা পরতে কিন্তু অনেক আরামদায়ক।
এই থ্রি পিসগুলা আনকমন একটা ডিজাইন, এই যে দেখো, এগুলো এখন নতুন বের হয়েছে। এটা নর্মাল কামিজ দিয়ে বেশিরভাগ মানুষই কিন্তু পান গলা দিয়ে, গোল গলা দিয়ে তোমার নর্মাল কামিজে সেলাই করে। ব্যান্ড গলা দিলে অনেক থেকে অনেকে পরতে আনইজি ফিল হয়, সেজন্য এই যে কামিজটার হাতাটা দিলাম আমি নর্মাল থ্রি কোয়ার্টার। এই যে দেখো, তোমরা সেলাইটা যতটা সুন্দর করবা তোমাদের অর্ডারটা ততটাই বেশি পড়বে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে কিন্তু আমি প্রতিদিনই আমার অর্ডার থাকে বা প্রতিদিনই অর্ডার পড়ে। আমি কিন্তু ভাবি মাঝে মাঝে যে এই অর্ডারগুলা শেষ করে আমি একটু রেস্ট নিব, কিন্তু আল্লাহর কি রহমত বলতে পারি না, শেষ করার আগেই কিন্তু আমার অলরেডি অর্ডারগুলো চলে আসে। মানে আবার কোথা থেকে যেন চলে আসে আল্লাহই ভালো জানে। আমি মাঝে মাঝে ভাবি যে আল্লাহ কি রহমত, আমি কিন্তু একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি, কিন্তু রেস্টটা নেওয়ার আর সময় নেই। কাজ করার পর পরেই কিন্তু আবার কাজ এসে হাজির হয়ে যায়। যাক, এটাও কিন্তু আল্লাহর একটা অশেষ রহমত। সবাই অনেকে কিন্তু কাজ চেয়েও কাজ পায় না, আল্লাহর রহমতে আমার সব সময় কাজ থাকে। অনেকদিন প্রায় হাজার টাকার অর্ডারও চলে আসে, দুই হাজার টাকার অর্ডারও চলে আসে, কিন্তু সময়ের কারণে, শরীরের অশান্তির কারণে আমি অর্ডারগুলো ডেলিভারি দিতে পারি না। তাও সবার থেকে সময় নিয়ে আমি অর্ডারগুলো নিই, কারণ আমি আগে থেকে বলে রাখি যে আপনারা যদি ভালো লাগে আমার কাছে দিয়ে যান, আর না হলে কিন্তু আমি যখন পারি আমি তখনই দিব। সবাই কিন্তু আমার কাজ দেখে, আল্লাহর রহমতে সবাই আমার কাজ দেখে বলে যে আপনি আপু আপনি যখন সময় পান তখন সেলাই করে দিয়েন, আমাদের অতটা আর্জেন্ট নেই, আপনার ভালো লাগে যখন সেলাই করার পর আমাদেরকে একটু ফোন দিলে হবে, আমরা অতটা আপনাকে চাপ দিব না। এই যে দেখেন, এই থ্রি পিসটা হচ্ছে ব্যান্ড কলার দিয়ে আমি সামনে সুবোতম দিয়ে আমি সেলাই করছি। এই যে দেখেন, এটাও হচ্ছে প্লাজো হাত, এটা একদম ডাইরেক্ট প্লাজো হাতটা, মানে মোহরা থেকে একদম হাতা পর্যন্ত যে ডাইরেক্ট প্লাজোটা আছে ওইরকম করে সেলাই করছি। তোমরাও যদি মানে দায়িত্ববান হিসেবে কাজটা করো তাহলে কিন্তু তোমরা অর্ডারটা পাওয়া কোনো ব্যাপারই না। নিজেকে আগে দায়িত্বশীল হতে হবে, তাহলে সবার কথার আগে যেন অর্ডারটা তুমি রেডি করতে পারো, তাহলে কিন্তু ওরা আরো অনেকটা খুশি হয়ে তোমাকে এমনিতে অর্ডার দিয়ে দিবে যে আপনি বলছিলেন অর্ডারটা দিতে পারবেন না, তাও আপনি দিয়ে দিলেন। যাক, আল্লাহ যদি সুস্থতা দান করে তাহলে কিন্তু অর্ডার সেলাই করা কিন্তু কোনো ব্যাপারই না। আল্লাহর রহমতে কারেন্টের মেশিনে সেলাই করলে, তোমরা তো জানো যাদের বাসা কারেন্টের মেশিন আছে তারা একদম তাড়াতাড়ি করে মানে সেলাইটা কমপ্লিট করা যায়। পায়ে চাপতে গেলে অনেকটা সমস্যা দেখা দেয়, সেজন্য কারেন্টের মেশিনগুলাই অনেকটা ভালো হয়। যাক, তোমাদেরকে অনেক কথা বলে ফেললাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করব। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
তোমাদের কাছে কোন থ্রি পিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আপু এই থ্রি পিসটা অনেকটা সুন্দর। অবশ্যই আমি দেখবো যে তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে আপনার ভিডিও দেখে আমরা অনেকটা উপকৃত হয়েছি, অবশ্যই আমাকে কমেন্ট করবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আজকে দুই আজকের এবং গতকালকের আমি দুই দিনে যে কয়টা থ্রি পিস অর্ডারের থ্রি পিসগুলো আমি সেলাই করছি, ওইগুলা সবগুলো আমি তোমাদেরকে খুলে খুলে একের পর এক দেখাবো। এই যে দেখো, প্রথমে এই কামিজটা সেলাই করছি গতকালকে। এই কামিজটার হাতা দিলাম আমি তোমার প্লাজো হাতা, মানে প্লাজো হাতা কোনা করে প্লাজো হাতাটা দিলাম। এটা হচ্ছে নর্মাল কামিজ, পান গলা দিয়ে আমি সেলাইটা করছি। এগুলো হচ্ছে আমার অর্ডার। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট পায়জামা সেলাই করছি এই থ্রি পিসটার সাথে এই প্যান্ট পায়জামাটা। যে দেখো, আমি এটা কলি ছাড়া সেলাই করছি। যদি মোটা সোটা হয় তাহলে কিন্তু কলিটা দেওয়া আবশ্যক, তা না হলে প্যান্টটা কয়েকদিন পরে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। শুকনো মানুষ হলে কলি দেওয়ার প্রয়োজন নেই। এই যে দেখো, এই থ্রি পিসটার সাথে এই ওড়নাটা আমি কিন্তু আল্লাহর রহমতে দুই দিনে প্রায় পাঁচটা থেকে ছয়টা থ্রি পিস সেলাই করি, মানে অর্ডারের থ্রি পিস। আর বেশি সেলাই করতে গেলে আমার শরীরের উপরে অনেকটা চাপ পড়ে যায়, মানে প্রেশার পড়ে যায়, সেজন্য কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার অর্ডার কিন্তু অনেক বেশি থাকে, কিন্তু আমি অতটা চাপ দিয়ে সেলাইটা করি না। আমি সবার থেকে সময় নিই যে আমি এদিনে দিতে পারবো, আমি ওইরকম সময় নিয়ে কিন্তু অর্ডারটা ডেলিভারি দিয়ে থাকি। কারণ যতটা প্রেশার শরীরের উপরে দিব ততটা তাড়াতাড়ি আমরা অসুস্থ হয়ে পড়বো, সেজন্য ধীরস্থিরভাবে মানে শরীরকে একটু সময় দিয়ে তারপরে সেলাইটা করে নেওয়ার প্রয়োজন। এই যে দেখো, এই জামাটাও আমি নর্মাল কামিজ সেলাই করছি, মানে পান গলা দিয়ে সেলাই করছি, প্লাজো হাত দিয়ে। এটার সাথেও কিন্তু আমি প্যান্ট পায়জামা সেলাই করছি। ইদানিং কিছুদিন থেকে কিন্তু বেশিরভাগ মানুষে প্যান্ট পায়জামাটা সেলাই করে বেশি, মানে প্যান্ট পায়জামার অর্ডারটা আমার বেশি পড়ে, বা শুজ প্যান্টের অর্ডারটাও অনেকটা বেশি পড়ে। প্লাজো প্যান্টটা আগে ছিল, এখন অনেকটা কমে গেছে, প্রায় একশো ভাগের মধ্যে দশ ভাগই, নব্বই ভাগে কমে গেছে, প্রায় দশ ভাগ আছে, একদমই কম থাকে এখন প্লাজো প্যান্ট। এই যে দেখো, এই থ্রি পিসটার সাথে এই ওড়নাটাও সেলাই করা হয়েছে। এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে লোন থ্রি পিস। এই যে দেখো, ইয়া তোমার ইরানি থ্রি পিসগুলা, ওই থ্রি পিসগুলা এগুলা পরতে কিন্তু অনেক আরামদায়ক।
এই থ্রি পিসগুলা আনকমন একটা ডিজাইন, এই যে দেখো এগুলো এখন নতুন বের হয়েছে। এটা নর্মাল কামিজ দিয়ে বেশিরভাগ মানুষই কিন্তু পান গলা দিয়ে, গোল গলা দিয়ে তোমার নর্মাল কামিজে সেলাই করে। ব্যান্ড গলা দিলে অনেক থেকে অনেকে পরতে আনইজি ফিল হয়, সেজন্য এই যে কামিজটার হাতাটা দিলাম আমি নর্মাল থ্রি কোয়ার্টার। এই যে দেখো, তোমরা সেলাইটা যতটা সুন্দর করবা তোমাদের অর্ডারটা ততটাই বেশি পড়বে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে কিন্তু আমি প্রতিদিনই আমার অর্ডার থাকে বা প্রতিদিনই অর্ডার পড়ে। আমি কিন্তু ভাবি মাঝে মাঝে যে এই অর্ডারগুলা শেষ করে আমি একটু রেস্ট নিব, কিন্তু আল্লাহর কি রহমত বলতে পারি না, শেষ করার আগেই কিন্তু আমার অলরেডি অর্ডারগুলো চলে আসে। মানে আবার কোথা থেকে যেন চলে আসে আল্লাহই ভালো জানে। আমি মাঝে মাঝে ভাবি যে আল্লাহ কি রহমত, আমি কিন্তু একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি, কিন্তু রেস্টটা নেওয়ার আর সময় নেই। কাজ করার পর পরেই কিন্তু আবার কাজ এসে হাজির হয়ে যায়। যাক, এটাও কিন্তু আল্লাহর একটা অশেষ রহমত। সবাই অনেকে কিন্তু কাজ চেয়েও কাজ পায় না, আল্লাহর রহমতে আমার সব সময় কাজ থাকে। অনেকদিন প্রায় হাজার টাকার অর্ডারও চলে আসে, দুই হাজার টাকার অর্ডারও চলে আসে, কিন্তু সময়ের কারণে, শরীরের অশান্তির কারণে আমি অর্ডারগুলো ডেলিভারি দিতে পারি না। তাও সবার থেকে সময় নিয়ে আমি অর্ডারগুলো নিই, কারণ আমি আগে থেকে বলে রাখি যে আপনারা যদি ভালো লাগে আমার কাছে দিয়ে যান, আর না হলে কিন্তু আমি যখন পারি আমি তখনই দিব। সবাই কিন্তু আমার কাজ দেখে, আল্লাহর রহমতে সবাই আমার কাজ দেখে বলে যে আপনি আপু আপনি যখন সময় পান তখন সেলাই করে দিয়েন, আমাদের অতটা আর্জেন্ট নেই, আপনার ভালো লাগে যখন সেলাই করার পর আমাদেরকে একটু ফোন দিলে হবে, আমরা অতটা আপনাকে চাপ দিব না। এই যে দেখেন, এই থ্রি পিসটা হচ্ছে ব্যান্ড কলার দিয়ে আমি সামনে সুবোতম দিয়ে আমি সেলাই করছি। এই যে দেখেন, এটাও হচ্ছে প্লাজো হাত, এটা একদম ডাইরেক্ট প্লাজো হাতটা, মানে মোহরা থেকে একদম হাতা পর্যন্ত যে ডাইরেক্ট প্লাজোটা আছে ওইরকম করে সেলাই করছি। তোমরাও যদি মানে দায়িত্ববান হিসেবে কাজটা করো তাহলে কিন্তু তোমরা অর্ডারটা পাওয়া কোনো ব্যাপারই না। নিজেকে আগে দায়িত্বশীল হতে হবে, তাহলে সবার কথার আগে যেন অর্ডারটা তুমি রেডি করতে পারো, তাহলে কিন্তু ওরা আরো অনেকটা খুশি হয়ে তোমাকে এমনিতে অর্ডার দিয়ে দিবে যে আপনি বলছিলেন অর্ডারটা দিতে পারবেন না, তাও আপনি দিয়ে দিলেন। যাক, আল্লাহ যদি সুস্থতা দান করে তাহলে কিন্তু অর্ডার সেলাই করা কিন্তু কোনো ব্যাপারই না। আল্লাহর রহমতে কারেন্টের মেশিনে সেলাই করলে তোমরা তো জানো যাদের বাসা কারেন্টের মেশিন আছে তারা একদম তাড়াতাড়ি করে মানে সেলাইটা কমপ্লিট করা যায়। পায়ে চাপতে গেলে অনেকটা সমস্যা দেখা দেয়, সেজন্য কারেন্টের মেশিনগুলাই অনেকটা ভালো হয়। যাক, তোমাদেরকে অনেক কথা বলে ফেললাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করব। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
তোমাদের কাছে কোন থ্রি পিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আপু এই থ্রি পিসটা অনেকটা সুন্দর। অবশ্যই আমি দেখবো যে তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা কোনো অভিযোগ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে আপনার ভিডিও দেখে আমরা অনেকটা উপকৃত হয়েছি, অবশ্যই আমাকে কমেন্ট করবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আজকে দুই আজকে এবং গতকালকের আমি দুই দিনে যে কয়টা থ্রি পিস অর্ডারের থ্রি পিসগুলো আমি সেলাই করছি, ওইগুলা সবগুলো আমি তোমাদেরকে খুলে খুলে একের পর এক দেখাবো। এই যে দেখো, প্রথমে এই কামিজটা সেলাই করছি গতকালকে। এই কামিজটার হাতা দিলাম আমি তোমার প্লাজো হাতা, মানে প্লাজো হাতা কোনা করে প্লাজো হাতাটা দিলাম। এটা হচ্ছে নর্মাল কামিজ, পান গলা দিয়ে আমি সেলাইটা করছি। এগুলো হচ্ছে আমার অর্ডার। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট পায়জামা সেলাই করছি এই থ্রি পিসটার সাথে এই প্যান্ট পায়জামাটা। যে দেখো, আমি এটা কলি ছাড়া সেলাই করছি। যদি মোটা সোটা হয় তাহলে কিন্তু কলিতে দেওয়া আবশ্যক, তা না হলে প্যান্টটা কয়েকদিন পরে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। শুকনো মানুষ হলে কলি দেওয়ার প্রয়োজন নেই। এই যে দেখো, এই থ্রি পিসটার সাথে এই ওড়নাটা আমি কিন্তু আল্লাহর রহমতে দুই দিনে প্রায় পাঁচটা থেকে ছয়টা থ্রি পিস সেলাই করি, মানে অর্ডারের থ্রি পিস। আর বেশি সেলাই করতে গেলে আমার শরীরের উপরে অনেকটা চাপ পড়ে যায়, মানে প্রেশার পড়ে যায়, সেজন্য কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার অর্ডার কিন্তু অনেক বেশি থাকে, কিন্তু আমি অতটা চাপ দিয়ে সেলাইটা করি না। আমি সবার থেকে সময় নিই যে আমি এদিনে দিতে পারবো, আমি ওইরকম সময় নিয়ে কিন্তু অর্ডারটা ডেলিভারি দিয়ে থাকি। কারণ যতটা প্রেশার শরীরের উপরে দিব ততটা তাড়াতাড়ি আমরা অসুস্থ হয়ে পড়বো, সেজন্য ধীরস্থিরভাবে মানে শরীরকে একটু সময় দিয়ে তারপরে সেলাইটা করে নেওয়ার প্রয়োজন। এই যে দেখো, এই জামাটাও আমি নর্মাল কামিজ সেলাই করছি, মানে পান গলা দিয়ে সেলাই করছি, প্লাজো হাত দিয়ে। এটার সাথেও কিন্তু আমি প্যান্ট পায়জামা সেলাই করছি। ইদানিং কিছুদিন থেকে কিন্তু বেশিরভাগ মানুষে প্যান্ট পায়জামাটা সেলাই করে বেশি, মানে প্যান্ট পায়জামার অর্ডারটা আমার বেশি পড়ে, বা শুজ প্যান্টের অর্ডারটাও অনেকটা বেশি পড়ে। প্লাজো প্যান্টটা আগে ছিল, এখন অনেকটা কমে গেছে, প্রায় একশো ভাগের মধ্যে দশ ভাগই, নব্বই ভাগে কমে গেছে, প্রায় দশ ভাগ আছে, একদমই কম থাকে এখন প্লাজো প্যান্ট। এই যে দেখো, এই থ্রি পিসটার সাথে এই ওড়নাটাও সেলাই করা হয়েছে। এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে লোন থ্রি পিস। এই যে দেখো, ইয়া তোমার ইরানি থ্রি পিস গুলা, ওই থ্রি পিস গুলা।